আইকনিক ইভেন্ট প্ল্যানারের উদ্যোগে আলোকচিত্র প্রতিযোগিতা 2025 সাফল্যের তুঙ্গে। আপনারা দেখছেন SB world news, আমি সুনন্দা আপনাদের সঙ্গে। আইকনিক ইভেন্ট প্ল্যানারের ব্যবস্থাপনায় 30শে এপ্রিল 2025 কলকাতার প্রখ্যাত গ্যালারি গোল্ডে শুরু হয় এক মনোমুগ্ধকর আলোকচিত্র প্রদর্শনী। সেই প্রদর্শনীর অংশ হিসাবে আয়োজিত প্রথম বর্ষের আলোকচিত্র প্রতিযোগিতার ফলাফল ঘোষিত হয় 1 মে 2025 বৃহস্পতিবার। এই প্রতিযোগিতার বিভিন্ন বিভাগের বিজয়ীরা হলেন: ল্যান্ডস্কেপ বিভাগে প্রথম হয়েছেন প্রদ্যুৎ কুমার দে, দ্বিতীয় শারদ মনসারমণি, তৃতীয় অরিজিৎ দে। পিপল অ্যান্ড স্ট্রিট বিভাগ প্রথম হয়েছেন পৃথুল দাস, দ্বিতীয় সমীর পাল, তৃতীয় রতন সিনহা। ওয়াইল্ড লাইফ বিভাগ প্রথম হয়েছেন চন্দন সরকার, দ্বিতীয় অমিতাভ নন্দী, তৃতীয় ডক্টর জয়শ্রী পাল। পোর্ট্রেট বিভাগ প্রথম হয়েছেন বিশ্বদীপ মুখোপাধ্যায়, দ্বিতীয় প্রদীপ্ত দাশগুপ্ত এবং তৃতীয় স্থান অধিকার করেছেন ফ্রান্সিস নায়েক। ফলাফল ঘোষণার শুভক্ষণে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীনস্থ রাজস্ব বিভাগের যুগ্ম কমিশনার শ্রী অনুপম হালদার, আইকনিক ইভেন্ট প্ল্যানারের ডিরেক্টর শ্রীমতী সাথী সরকার, আন্তর্জাতিক দাবা গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, খ্যাতনামা শিল্পপতি কুণাল সাহা, বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক নিতু সাহা, সমাজসেবক সৌম্য শেখর এবং কফি হাউস কমিটির সেক্রেটারি অচিন্ত্য লাহা সহ প্রমুখ বিশিষ্টজনেরা।
গান শোনাবো।
আপনার ছবি এখানে একটা দারুণ প্রশংসিত, তো এ ব্যাপারে আপনার এই ছবিটা সম্পর্কিত যদি আপনি কিছু বার্তা দেন।
আমি প্রকৃতির মধ্যে পায়ে পায়ে যতদূর যাওয়া যায় সেরকমভাবে আমি এরকম একটা জায়গায় গিয়েছিলাম, এটা উত্তরাখণ্ডের বালিপাস। তো প্রায় 6 দিন হাঁটার পর আমি এই সিচুয়েশানটা পেয়েছিলাম। আমি সর্বদাই মনে করি যে ছবির মধ্যে একটা গল্প থাকে, সেই গল্পটা এখানে আমি আমার মনের মতন গল্প পেয়েছিলাম বলে আমি তুলেছি। এবং এরকম আইকনিকে যেহেতু প্রথম ওরা এক্সিবিশন হচ্ছে, সেই এক্সিবিশনে যারা আসবে বা আইকনিকের সঙ্গে আমি শেয়ার করি।
আপনার যেই ছবিটা দারুণ প্রশংসিত হয়েছে বা সত্যি ছবি কথা বলছে, তো এই সম্পর্কে আপনি কিছু বলুন।
হ্যাঁ, ছবিটা তো এখানে আমার প্রথম হয়েছে। ছবিটা আমি তুলেছি এখানে পূর্বস্থলীতে গিয়ে তুলেছিলাম, খবর পেয়েছিলাম এরকম পাখির বাসা পড়েছে। সকাল 8টা থেকে আমাকে মানে এইভাবে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। কখনো কখনো পাখিটা উড়ে যাচ্ছে, আবার একটা ফড়িং আসছে, ফড়িং এনে সে খাওয়ানো শুরু করছে। হ্যাঁ, এইভাবেই আমার সারাদিনটা গেছে। তাতে আমি এই ছবিটা পেয়েছি, আমি খুব স্যাটিসফাইড। ছবিটা আমার মানে খুব নিজের পছন্দের ছবি এটা একটা।
আচ্ছা, আজ এখানে এসে আপনার কেমন লাগছে?
আর না, এটা তো আইকনিকের প্রথম। এর আগে আমি অন্যান্য
এই যে দীর্ঘদিন ধরে ছবি তুলছেন, মানে মোটামুটি কত বছর আপনি ছবি তুলছেন?
আমি বললাম না, আমি 84-এ ডিপ্লোমা করেছি প্যারালিম্পিকে। তো বেনু সেন আমাকে শিখিয়েছিলেন, উনি আমার গুরু। তারপর কর্মসূত্রটা হারিয়ে গেছে। আবার ধরুন গত লাস্ট 10 বছর আবার চলছে।
আচ্ছা, তো আজকে আপনার যে এখানে যে ছবি একটা জায়গা পেয়েছে সাংঘাতিকভাবে এবং প্রশংসিত, তো আপনার ছবি সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন যে আপনার ছবির স্পেশাল ব্যাপারটা কি আছে এখানে?
স্পেশাল ব্যাপারটা হলো এখানে একটা ছবি আমরা যখন দেখি, কি দেখি? ছবি দেখতে গেলে দেখতে হয় লাইট অ্যান্ড শেড, লাইটের খেলাটা, লাইটটা কীভাবে খেলানো হয়েছে বা কীভাবে ক্যাপচার করেছে, এখানে সেগুলো দেখানো হয়েছে। প্রত্যেকটা এই ছবিটার মধ্যে প্রত্যেকটা আপনি শেডের।
আমি অনুরোধ করব, প্রথমেই ম্যাডামকে একটু আসার জন্য অনুরোধ করব, ম্যাডাম মিতু সাহা। আজকের এই আয়োজনে।